আমরা দেখাই যা ঘটছে,
আর ব্যাখ্যা করি কেন ঘটছে।
সংবাদে বাস্তবতা,
বিশ্লেষণে গভীরতা।
MASAN TV.
সাংবাদিকতার নতুন দিগন্ত সূচনায় MASAN TV, একটি স্বাধীন ও নিরপেক্ষ গণমাধ্যম।
কুড়িগ্রামে শীতার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। উলিপুর উপজেলার দুর্গাপুর ইউনিয়নের গোড়াই রঘুরাই গ্রামে ৪শতাধিক শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে।
শুক্রবার দুপুরে জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের HR and admin বিভাগের কর্মকর্তা সাদ্দাম খানের সৌজন্যে এসব শীতবস্ত্র বিতরণ করা হয়।
এ সময় উপস্থিত ছিলেন জিসকার রংপুর রিজিয়নের senior regional manager Sukanta Kumar Sen, regional manager Shafiqur Rahman Sabuj, area manager Raihan Sardar, Mostafizar Rahman Mosta সহ প্রতিষ্ঠানটির অন্যান্য কর্মকর্তারা।
অনুষ্ঠানে জিসকা ফার্মাসিউটিক্যালসের রংপুর রিজিয়নের সিনিয়র রিজিয়নাল ম্যানেজার সুকান্ত কুমার সেন বলেন,
প্রত্যন্ত অঞ্চলে শীতবস্ত্র বিতরণ করে, তারই ধারাবাহিকতায় আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
জিসকা ফার্মাসিউটিক্যালসের রংপুর রিজিওনাল ম্যানেজার শফিকুর রহমান সবুজ বলেন,
ফার্মাসিউটিক্যালসের পক্ষ থেকে, আমাদের অনারেবল অ্যাডমিন ডিরেক্টর স্যার সাদ্দাম স্যারের পক্ষ থেকে আমরা কুড়িগ্রামের প্রত্যন্ত শীতার্ত এলাকায় আমরা আমাদের শীতবস্ত্র বিতরণ করে থাকি এবং কোম্পানির জন্য আপনারা দোয়া করবেন, প্রতিবারের ন্যায় যেন আমাদের এই কোম্পানি আপনাদের পাশে থাকতে পারে এবং সবসময় কোম্পানির জন্য আপনারা দোয়া করবেন।
শীত মৌসুমে দেশের প্রত্যন্ত অঞ্চলের অসহায় ও দুস্থ মানুষের কষ্ট লাঘবে সামাজিক দায়বদ্ধতা থেকে জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড নিয়মিতভাবে শীতবস্ত্র বিতরণ করে আসছে। জানা গেছে, প্রতি বছর রংপুর বিভাগের বিভিন্ন জেলার দুর্গম ও প্রত্যন্ত এলাকার শীতার্ত মানুষের মাঝে সাদ্দাম খান ব্যক্তিগত উদ্যোগে জিসকার সহযোগিতায় শীতবস্ত্র বিতরণ করে আসছেন।
এরই ধারাবাহিকতায় এবছরও গোড়াই রঘুরায় গ্রামের শীতার্তদের মাঝে এসব শীত বস্ত্র তুলে দেওয়া হয়। শীত বস্ত্র পেয়ে খুশি উপকারভোগীরা আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং এমন মানবিক উদ্যোগ অব্যাহত রাখার আহ্বান জানান।
হুমায়ুন কবির সূর্য, MASAN TV, Kurigram. নিয়মিত MASAN TV দেখতে ভিজিট করুন www.masantv.com।
সাংবাদিকতার নতুন দিগন্ত সূচনায় MASAN TV, একটি স্বাধীন ও নিরপেক্ষ গণমাধ্যম।